করা যাবে না। শুধুমাত্র মুসলিম নয়, ইমানদার নয়, কোনো বিধর্মী অমুসলিমকেও হত্যা করা ন্যায়সঙ্গত কারণ ছাড়া হত্যা করা ইসলাম শরীয়ত সম্মতভাবে এটাকে হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআন আল হাকিমের সূরা আল ইমরানের 21-22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হাক্ক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার আয়াত ও নিদর্শন সমূহ অস্বীকার করে, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে এবং মানুষদের মধ্য থেকে যারা ন্যায় ও ইনসাফের আদেশ করে তাদেরকেও যারা নাকি হত্যা করে, যারা ন্যায় ইনসাফের জন্য লড়তে চায় তাদেরকে যারা হত্যা করে, হে নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দেন। এদেরই সমস্ত আমলসমূহ ইহকাল এবং পরকালে নষ্ট হয়ে যাবে এবং এদেরই জন্য তখন আর কোনো সাহায্যকারী তারা খুঁজে পাবে না। অতএব এই আয়াত থেকে স্পষ্টত প্রতীয়মান হলো যে জালেম যারা হয় তাদের পরকালে আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, ওখানে তাদের কোনো সাহায্যকারী নেই। আল্লাহ তাআলা হত্যাকারীকে চির জাহান্নামী বলে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন এবং তিনি তার উপর অত্যন্ত অসন্তুষ্ট। তেমনিভাবে তার উপর তার অভিশাপ এবং আখিরাতে তার জন্য দ্বিগুণ শাস্তির ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 93 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি হচ্ছে জাহান্নাম, খালিদান ফিহা, সে জাহান্নামে চিরস্থায়ীভাবে অবস্থান করবে, গাদিবাল্লাহু আলাইহি, এবং আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট, ক্রুব্ধ হবেন, ক্রোধান্বিত হবেন, ওয়া লা'নাহু, এবং আল্লাহ তাআলার অভিশাপ আল্লাহ নিজে তার উপরে দিবেন, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ তাআলা তার জন্য প্রস্তুত করে রেখেছেন ভীষণ শাস্তি, বিরাট শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। আল্লাহ তাআলা নিজ বান্দাদের, আল্লাহ ইবাদুর রহমানের বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইবাদুর রহমান, রহমানের বিশেষ বান্দা যারা হবে তাদের গুণাবলী হচ্ছে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। আল্লাহ তাআলা বলছেন, আর যারা নাকি আল্লাহ তাআলার বিশেষ বান্দা হবে, ইবাদুর রহমান হবে, তারা আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কোনো উপাসককে ডাকে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না, এবং আল্লাহ তাআলা যাকে হত্যা করতে নিষেধ করেছেন শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না এবং সে জেনা ব্যভিচার করে না। এখানে আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। হত্যার ভয়াবহতার কারণে আল্লাহ তাআলা শুধুমাত্র এক ব্যক্তির হত্যাকারীকে, একজন মানুষকে অন্যায়ভাবে কেউ যদি হত্যা করে, গোটা মানব সভ্যতাকে হত্যা করার শামিল পাপ তার আমলনামায় লেখা হয়। আল্লাহ তাআলা কোরআন আল হাকিমে 5 নম্বর সূরাতুল মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি অন্যায়ভাবে ন্যায়সঙ্গত কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করলো, অথবা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য, দাঙ্গা হাঙ্গামা, দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য যারা নাকি মানুষকে হত্যা করলো, হত্যা করালো, আল্লাহ তাআলা বলেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, আল্লাহ তাআলা বলেন সেই ব্যক্তি যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকেই যেন সে হত্যা করলো। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা হত্যাকাণ্ডকে হাদিসের পরিভাষায় সর্ববৃহৎ সবচেয়ে বড় গুনাহ বলে রাসূলের মাধ্যমে এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা সহিহ আল বুখারীর 6871 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আকবারুল কাবায়ের আল ইশরাকু বিল্লাহ ওয়া কাতলুন নাফস ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাউলু যুর ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া শাহাদাতু যুর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে বড় পাপ হচ্ছে চারটি: আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থির করা, ওয়া কাতলুন নাফস, কোন নফস, কোন মানুষকে হত্যা করা, এটা হচ্ছে সবচেয়ে বড় পাপ, পিতামাতার অবাধ্য হওয়া এবং মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া হচ্ছে সবচেয়ে বড় পাপ। হাদিসগুলোতে হত্যাকাণ্ডের ভয়াবহতা ও ভয়ঙ্করতা আরো সুস্পষ্টভাবে প্রতিভাত হয়েছে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সুনানে তিরমিজির 3029 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হত্যাকৃত ব্যক্তি হত্যাকারীকে সঙ্গে নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে। হত্যাকৃত ব্যক্তির মাথা তার হাতেই থাকবে, শিরাগুলো থেকে তখন রক্ত পড়বে। সে আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলবে, হে আমার প্রভু, এই ব্যক্তি আমাকে হত্যা করেছে, এই পুলিশ আমাকে গুলি করেছে, এই বিজিবি আমাকে গুলি করেছে, এ দলের লোকেরা আমাকে হত্যা করেছে। আল্লাহ তাআলাকে সেই কথা বলবে। এমনকি সে হত্যাকারীকে আশ্রের অতি নিকটেই নিয়ে যাবে। শ্রোতারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উক্ত হত্যাকারীর তাওবা সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি উপরোক্ত সূরা নিসার আয়াতটি তিলাওয়াত করে বলেছেন, উক্ত আয়াত এখনো রহিত হয়নি। আল্লাহ তাআলা বলেছেন যে কোনো মানুষকে হত্যা করলে, অতএব কোনো মানুষকে হত্যা করলে সে গোটা